আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এই উইকেন্ডে সবাই ভালো কাটিয়েছেন। এটা হচ্ছে বাংলাদেশের স্প্যাগেটি, 65 টাকা দিয়ে আমি কিনেছি, অনেক কম দামে। এটা বাইরের ব্র্যান্ডের হলে 100 টাকার মতো লাগতো। তো আমি ট্রাই করে দেখলাম মিস্টার নুডলস এই কোম্পানির, ওদের রামেনটাও ভালো, স্পাইসি যেটা, আর এইটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, খুব বেশি যে ভালো তা না। আমি তেল দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরেও খেতে মুখে কেমন একটু স্টিকি লাগছিল। তারপর আলহামদুলিল্লাহ দামের সাথে কম্পেয়ার করলে অনেক ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে সয়া সস আর কিছু ভেজিটেবল দিলে খুব ভালো হতো, আমার ছিল না তাই আমি দিইনি, যা ছিল তা দিয়ে করেছি। তো বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আর বাহির থেকে সেদিন কিনে এনেছিলাম, ওটার সাথে একটু কম্পেয়ার করলাম, টেস্ট একই এসেছে, শুধু আমার ভেজিটেবলটা অ্যাড করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।